আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ইকবাল খান চলে আসলাম Lens Student Consultancy থেকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলাপ করতে। সেটা হলো এমবিবিএস। বাংলাদেশে প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্টরা চেষ্টা করে তারা সরকারিভাবে এমবিবিএস পড়ার জন্য, কারণ না হলে আদারওয়াইজ প্রাইভেটলি পড়তে গেলে অনেক খরচ হয়। তো আমরা আজকে যে কোর্সটা নিয়ে আপনার সাথে আলাপ করবো সেটা হলো এমবিবিএস। ইউকে, কানাডা, অস্ট্রেলিয়াতে যারা এমবিবিএস পড়তে চায় তাদের কিন্তু বিশাল আকারে খরচ হয়, অলমোস্ট লাইক 2 থেকে 3 কোটি টাকা 5 বছর তাদের খরচ হয়ে থাকে। তো ইউকে, অস্ট্রেলিয়া এবং কানাডার মতো দেশগুলিতে এত খরচ বহন করার মতো বাংলাদেশে খুব কম মানুষের অ্যাবিলিটি আছে। সেই কারণে আমরা একটা ইউনিভার্সিটি ইনফরমেশন আপনাদেরকে দিব এবং সেই ইউনিভার্সিটির সাথে আমরা এজেন্ট হিসাবে বাংলাদেশে কাজ করছি। Archangel Medical College, Archangel University, এটা Antigua অ্যান্ড বারবাডো একটা দেশ, সেটা নর্থ আমেরিকার পাশেই তারা অবস্থিত এবং সেখানে তারা 20 বছর থেকে কাজ করে যাচ্ছে। আর্ক এঞ্জেল ইউনিভার্সিটিটা পৃথিবীর মধ্যে খুব বিখ্যাত একটা ইউনিভার্সিটি, কারণ এটা যারা ফাউন্ডার তারা পৃথিবীর মধ্যে বিখ্যাত এক একজন ডক্টর এবং স্পেশালিস্ট তারা এই বিষয়গুলিতে। তো এই ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 5 ইয়ার্স কোর্স আপনারা জানান, এবং এটার কিছু স্পেশালিটি আছে, কারণ আমি আপনাদের অলরেডি বলেছি যে নর্মালি এমবিবিএস যারা পড়তে চায় ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলিতে, সেখানে বিশাল খরচ হয়, 5 বছর দেখা যায় 3-4 কোটি টাকার মতো খরচ হয়ে থাকে। হোয়ারঅ্যাজ এখানে যারা পড়তে যাবে তাদের খুবই কম খরচ। মনে করেন ইউকেতে যদি 5 বছর পড়তে যে খরচটা হবে, এখানে ওই এক বছরের যে খরচটা সেটা অনলি 15,000 US dollar, এবং এটা অ্যাকোমোডেশন এবং ফুডিং ইনক্লুডেড। এক বছরের খরচ হবে আর্ক এঞ্জেল ইউনিভার্সিটিতে 15,000 US dollar only, which is very low. 80% তারা ডিসকাউন্ট দিচ্ছে, কারণ তারা যদিও 20 বছরের ইউনিভার্সিটি কাজ করছে, কিন্তু তারা আমাদের জন্য কিছু স্পেশাল অফার দিয়েছে, 80% ডিসকাউন্টে তারা স্টুডেন্ট নিচ্ছে বাংলাদেশ এবং পৃথিবীর বিশ্বের অন্য অন্য দেশগুলিতে। তো এটা আমাদের যারা ডক্টর হতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এটা বড় একটা সুবর্ণ সুযোগ। এখানে যে তারা 3 বছরের কোর্স করবে এবং ফোর্থ এবং ফিফথ ইয়ারটা তারা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলিতে ওখানে স্বনামধন্য হসপিটালগুলিতে ডক্টরদের সাথে প্র্যাকটিস করবে, ইনকাম করবে এবং নিজের খরচগুলি বহন করবে। তো সবচেয়ে বড় এখানে যে সুযোগটা আছে যে এই ইউনিভার্সিটি যারা পড়াশোনা করবে ফোর্থ ইয়ার এবং ফিফথ ইয়ারটা তারা ইউকের মতো দেশগুলিতে মুভ করতে হবে এবং ওখানে জব ফ্যাসিলিটিস এটা আমাদের দায়িত্ব, 100% জব ফ্যাসিলিটিস আমরা দায়িত্ব নিয়ে কাজ করে দেব। আর আপনারা জানেন যে ইউকে ইউএসএতে যারা ডক্টর তাদের কিন্তু একটা বিশাল ইনকাম হয়, ইয়ারলি তারা 100+ thousand US dollar income করে। তো এই খরচগুলি তারা নিজেরাই বহন করতে পারবে একটা সময় পরে। এবং ইউকের সিটিজেন হওয়ার সবচেয়ে বড় সুযোগ সুবিধা এই ইউনিভার্সিটি দিচ্ছে। 150টা দেশে আপনারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। That depends on your result. আপনার রেজাল্ট যদি ভালো হয়, বেস্ট প্লেসে আপনারা সুইচ করতে পারবেন, জব করতে পারবেন। হ্যাঁ, এই সুযোগ সুবিধা এই ইউনিভার্সিটিতে আছে এবং খুবই অল্প খরচে আপনারা এখানে MBBS করতে পারবেন। তো যারা ইন্টারমিডিয়েট করবেন, ইয়ে করেছেন, বসে আছেন, ওয়েট করছেন কোথায় অ্যাডমিশন নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানির নাম Lens Student Consultancy এবং এটা কালভার্ট রোডে অবস্থিত। Thank you.